আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিয়ম। আলহামদুলিল্লাহ, বেসিক অ্যাকাউন্টিং ফাউন্ডেশন ক্লাসে আজকে 29তম ক্লাস। ধারাবাহিক ক্লাসের অংশ হিসাবে আজকে আলোচ্য বিষয় পাওনাদার আবর্তন অনুপাত বা প্রদেয় হিসাব আবর্তন অনুপাত, অর্থাৎ ক্রেডিটর টার্নওভার রেশিও, অর্থাৎ পাওনাদার আবর্তন অনুপাত সমান নিট ধারে পণ্য ক্রয় ভাগ গড় পাওনাদার, গড় পাওনাদার সমান প্রারম্ভিক পাওনাদার যোগ সমাপনী পাওনাদার ভাগ 2, অর্থাৎ প্রারম্ভিক পাওনাদারের সাথে সমাপনী পাওনাদার যোগ করে 2 দিয়ে ভাগ করে গড় পাওনাদার নির্ণয় করতে হবে। এর আদর্শ অনুপাত 30 থেকে 60 দিন, অর্থাৎ 1 মাস থেকে 2 মাস, অথবা এর আদর্শ মান 6 থেকে 8 বার। প্রিয় শিক্ষার্থীরা, ধারাবাহিক আলোচনায় এই অধ্যায়ের সূত্রাবলী যে সকল শিক্ষার্থী ভালোভাবে শিখতে পারবে, বুঝতে পারবে, তাহলে এই অধ্যায়ের যে কোনো ধরনের সিকিউ বা সৃজনশীল প্রশ্নের সহজে সমাধান করতে পারবে এবং হিসাব বিজ্ঞান বিষয়ে কাঙ্ক্ষিত সফলতা A+ নিশ্চিত করতে পারবে। কারণ A+ পেতে হলে নিয়মিত চর্চা করতে হবে, অর্থাৎ নিয়মিত চর্চাই হিসাব বিজ্ঞান শেখার সবচেয়ে উত্তম পথ। যে সকল শিক্ষার্থী এই বিষয়ে নিয়মিত চর্চা করবে তারাই হিসাব বিজ্ঞান বিষয়ে কাঙ্ক্ষিত সফলতা অর্থাৎ A+ নিশ্চিত করতে পারবে। পরিশেষে প্রিয় শিক্ষার্থীদের সাফল্য ও কল্যাণ কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।